কোন ধরনের সরকার আসলে আমরা মনে করতে পারি যে দুর্নীতি এবং চাঁদাবাজি কমে যাবে? আপনার
আশা করি জামাত আসলে ভালো হবে ইনশাল্লাহ।
না, আমরা তো ছোট কাজ থেকে গরিব বিএনপি করি তো।
আমার হাতে একটা পোস্টার আছে, দেখেন তো এখানে কি কি আছে আমাদের একটু বলেন তো।
দাঁড়ি পাল্লা আর শাপলা আর ধান শীষ।
সেখানে লেখা আছে কোন ধরনের সরকার আসলে আমরা মনে করতে পারি যে দুর্নীতি এবং চাঁদাবাজি কমে যাবে? আপনার অভিজ্ঞতা থেকে বলুন তো দেশবাসীকে।
আপনার জামায়াত ইসলামী দিলে দাঁড়ি পাল্লা ভালো ভালো হবে।
আচ্ছা, জামাতের কাছ থেকে আপনি কি কি আশা করেন?
দুর্নীতি কমে যাবে, ঘুষ ঘুষ কমে যাবে, চাঁদাবাজি কমে।
ঘুষ কমে যাবে, ইসলামিক দল ক্ষমতায় আসলে।
জি জি।
আপনার এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন আপনি?
বোঝা যাচ্ছে না এখন, তো সামনে বুঝতে পারবো আর কি।
আচ্ছা, আপনার দৃষ্টিতে মানে কি মনে হচ্ছে কোন দল ক্ষমতায় আসতে পারে?
জামায়াত ইসলামে আসবে মনে হয়।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আচ্ছা, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি, আমি ঘুরে ঘুরে আপনাদের মতো মানুষের সাথে কথা বলি আর কি। আসসালামু আলাইকুম। আমার হাতে একটা পোস্টার আছে, এখানে কি কি আছে বলেন তো? আচ্ছা, আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি?
জামাত।
জামাতে কেন? জামাতের কাছে আসলে কি হবে দেশে?
দেশে ভালো হবে এখানে আমরা তো জানি না, এখন মানুষের শুনতে কি ভালো হবে এটা।
আপনার এলাকায় কার জনপ্রিয়তা বেশি?
আর এখানে তো বেশি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
নুরুল আলম।
নুরুল আলম।
জি।
আচ্ছা নুরুল আলম ভাই, আপনার কাছে জানতে চাই, কখনো ভোট দিচ্ছেন?
হ্যাঁ, আমি দিছি দিছি।
আগামীতে ইনশাল্লাহ দিবেন?
দিব ইনশাল্লাহ।
কিন্তু বাংলাদেশে দুর্নীতি চাঁদাবাজি কখনো কমতেছে না, সরকার আসতেছে আর গেছে।
না, জি গেছে।
কিন্তু আপনার অভিজ্ঞতা থেকে বলবেন, আগামীতে কোন ধরনের সরকার আসলে এই অঞ্চলে চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না, চিন্তা হবে না, ডাকাতি হবে না বলে আপনি মনে করেন?
হ্যাঁ, হ্যাঁ, এটা মজা আশা করি জামাত আসলে ভালো হবে ইনশাল্লাহ। জামাত, হ্যাঁ, হ্যাঁ, জামাত আসলে ভালো ভালো।
যেমন বলেন তো, জামাত আসলে জামাতে কি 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 আশা করেন আপনি? জামাত আসলে
আশা করি একটা রোড ঘাট একটা এলাকা ভালো হতে পারে আশা করি।
চোরে চিন্তা কমে যাবে আর কি।
জি জি, এই জি।
আচ্ছা, আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি বলে আপনি মনে করেন?
এই যে কক্সবাজার ডিস্ট্রিক্টে বিএনপি সরকার বেশি।
বিএনপির জনপ্রিয়তা বেশি আপনি দেখতেছেন আর কি।
জি জি জি, বিএনপি।
ধন্যবাদ, চমৎকার। আর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম জাকির হোসেন।
জাকির হোসেন ভাই, আপনার কাছে জানতে চাই, একজন ইয়াং জেনারেশন মানুষ, আপনার অভিজ্ঞতা থেকে বলবেন যা দেখছেন সেগুলো।
জি
54 বছরে অনেক সরকার আসছে আর গেছে, বাংলাদেশ থেকে চাঁদাবাজি কমে নাই, দুর্নীতি কমে নাই।
হ্যাঁ, না হবে নাই।
আপনার অভিজ্ঞতা থেকে বলেন, আগামীতে কি ধরনের সরকার আসলে আমরা মনে করতে পারি যে বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে, চাঁদা মুক্ত হবে?
না, আমরা তো ছোট কাজ থেকে গরিব বিএনপি করি, তো এই চাইবো ইনশাল্লাহ বিএনপি যেন আছে।
আপনি মনে করেন বিএনপি আসলে চাঁদাবাজি দুর্নীতি কমে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি বলে আপনি মনে করেন?
আমাদের এখানে জনতা হচ্ছে বিএনপি, কাজল সাহেব।
বিএনপির জনপ্রিয়তা বেশি বলে আপনি মনে করেন?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যাঁ চাচা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জহির।
জহির। আচ্ছা জহির চাচা, আপনার কাছে জানতে চাই, কোন ধরনের সরকার আসলে দুর্নীতি এবং আপনার ছিনতাই, চুরি, ডাকাতি কমে যাবে বলে আপনি মনে করেন?
বাজে, এগুলো আমি জানবো না, আমি জানবো না এগুলো।
আচ্ছা, আপনি কি মনে করেন এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি বলে মনে করেন?
না না, আমি জানবো না।
আপনি কথা বলতে চাচ্ছেন আর কি?
না না না, আমি ওগুলা সন্ধান ভালো না বাবা।
হ্যাঁ।
বিএনপি আইলেও খুশি আমার, বিএনপি আইলেও খুশি, জামাত আইলেও খুশি, আওয়ামী লীগ আইলেও খুশি।
তো সবই খুশি হলে এরা তো যেমন ইচ্ছা তেমন করবে।
না, এখন
ভালো কোনটা আপনার বেছে নিতে হবে না?
ওগুলা কিন্তু আমার ধারণা নাই বাজান। জি, কথা বলছেন না বাজান, আবার মনে হচ্ছে জানেন না বাজান।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এদিকে।